আমি আমি ব্যক্তিগতভাবে শেখ এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটুও কমে নাই। কারণ ওইটা ছিল মেইন কালপ্রিট এই শেখ মুজিব। সো তাকে তো সরাইতেই হবে।
হ্যাঁ,
এ এনিহাউ আপনাকে সেটা
কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো,
জি স্যার।
যাতে আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে, কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
হুম। <clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ এই ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো, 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 এই এই প্রশ্নটা আমি শেষ করি নাই।
আপ জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানব অধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির পিতা, জাতির মাতা, এই সমস্ত আছে বলো? কোন দেশে আছে?
না ইউএসএ তে ইউএসএ তে কয়েকজনকে তারা আ ফাউন্ডে ফ মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
কথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা।
হুম।
কেনিয়াটা, জম্মু কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমু প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয় যেমন ভারতে এই কালচার আছে।
হারারে
কিন্তু ভারত যদি ভা <unintelligible> না যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
আমরা ভারতের কালচারকে মানবো কেন? কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গিয়েছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি
আ আমি বলছি স্যার যদি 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 হয়, যদি তারা করে, করতেই চায় তো তাহলে সে হবে শেখ মুজিব কোত্থেকে?
শোনো, আমার কথা শোনো I am very straight.
জি, জি sir.
I কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ার ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
আমার I come from political family. My father was a G S of Dhaka University, ঠিক আছে? Now he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই ইয়া বিলেত থেকে বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা।
বুঝলে? অতএব আমার মনে হয়, আমি জিন্নাকে যতটুকু জানি, তিনি নিজেও কোনোদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন।
রাইট। জি স্যার। স্যার আমাদের অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেন গুলো মানুষ অনেক এই পঞ্চাশ বছর অপেক্ষা করছিল। আমরা দ্রুত কোয়েশ্চেন কোয়েশ্চেন এ যাই। পরের কোয়েশ্চেনটা স্যার আ মানে ইয়েস নো স্যার দুই মানে দুই ইয়েতে জবাব।
মানে আমার দর্শকরা, আর তোমার দর্শকরা,
হুম। আপনার দর্শক স্যার।
তোমার দর্শক, আমি আমার দর্শক বলবো না যে তোমার দর্শক, I am privilege তুমি আমাকে আমার সাথে কথা বলছো এবং তোমার মাধ্যমে তারা আমাকে দেখছেন। আমি আমি বলবো যে আমি দর্শকদের সোজা কথা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার। বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, এটা কেউ অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই? তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থে কি এগুলি নেই? তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না? ওইখানে কেন জাতির মাতা থাকে না? আমাদের এখানে কেন থাকতে হবে? ইন্ডিয়াতে কে জাতির পিতা? Who is জাতির পিতা ইন্ডিয়া? বলো তুমি আমাকে। There is no জাতির পিতা। Who is জাতির পিতা? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। এটা হলো আমার শেষ কথা।
না, এটা তো স্যার মুজিববাদ প্রতিষ্ঠিত করতে হবে। যাই হোক স্যার, আমি এক কথা
সেটা অন্য কথা, সেটা একটা গ্রুপের একটা একটা সেগমেন্ট অফ the পপুলেশনের চিন্তা ভাবনা কথা বলতে, এটা সার্বজনীন নয়।
না স্যার, না স্যার। সেগমেন্ট অফ পপুলেশন এটা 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 আলাদা একটা রিলিজিয়ন। আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্ম, ওদের ধর্মের এই প্রফেট হচ্ছে গিয়ে এ শেখ মুজিব। <chuckles> এটা শুধু, শুধু মানুষ না ওরা। ওরা ওরা আরেক জিনিস। এটাকে আপনি ঠিক করতে পারবেন।
তো ওরা তো মানুষ না হলে অমানুষ হোক বা অন্য গ্রহ থেকে ওদের আগমন হোক, আমি বলবো তাদের মেন্টর যে ভারত,
হুম, হুম।
যেখানে এখন ওনারা গিয়ে আরামায়েশে থাকতেছেন বাংলাদেশ থেকে পলায়া, কোনোদিন শুনি নাই কোনো প্রাইম মিনিস্টার পলায় যায়। আচ্ছা এনিওয়ে, ওনারা পলায় গেছেন। এখন ওই দেশটাতে কোনো জাতির পিতা আছে কি বলো?
হুম।
নাই। তো আমরা কেন জাতির পিতা নেবো? কেন নেব? কি যুক্তিটা কি?
হুম।
বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আগ পর্যন্ত বাংলাদেশকে পৌঁছানোর রাজনীতিতে কি শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাসানীর নাম নিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না, ফারুদ্দিন নাম নিতে হবে না?
<coughs>
বলো তুমি আমি পরিষ্কারভাবে।
কেন তাহলে মুজিব কিভাবে জাতির পিতা হবে? একমাত্র মুজিবই কি বাংলাদেশের ঠিকাদার? না, আমি সেটা মনে করি না। মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য। He never wanted uh, that Bangladesh should be independent. Agartala ষড়যন্ত্র মামলা টামলা এই সমস্ত আবল তাবল কথা বলে, কিচ্ছা বলে। আসল কিচ্ছা তো আগরতলা মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল। তিনি ছিলেন flight commander, flight left sorry commander Moazzem Hossain, Pakistan নেভির চৌকস অফিসার।
জি। স্যার অনেক, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো মানুষ শুনতে চায় সেখানে যাই। আমি
কথা হচ্ছে যে শোনো, যার যা প্রাপ্য তাকে সেটাই দিতে হবে, সেই মর্যাদা দিতে হবে, নাহলে এটা মুনাফিকি,
জি। হুম। জি। জি। না আমি আমি আপনার কাছ থেকে ম আমি ধারণা করছিলাম যে আপনি হয়তো শেখ মুজিব সম্পর্কে অনেক এ বাজেভাবে কথা বলবেন।
সোজা কথা।
কিন্তু আমি আপনার রেসপেক্ট এবং শালীনতা দেখে খুবই অভিভূত যে আপনি যথেষ্ট সম্মান নিয়ে আওয়ামী লীগের শেখা উচিত যে মেজর ডালিম সম্পর্কে তারা যা শুনেছে এতদিন, সে মেজর ডালিম একবারও শেখ মুজিব সম্পর্কে বাজে কোনো ভাষা বলে নাই বা তাকে নিয়ে কটাক্ষ করে কোনো কথা বলে নাই। যাই হোক, তো আমরাও স্যার আ এটাই, এটাই বলে আসছি যে আমরা কাউকে অসম্মান করতে চাই না ইভেন
না, আরেকটা কথা শুনতে, এই কথাটা যখন তুমি বললেই, তাহলে আমার বইতে পরিষ্কার লেখা আছে মুজিব পরিবারের সাথে আমার কি সম্পর্ক ছিল, ঠিক আছে, ব্যক্তিগতভাবে বা পারিবারিক পারিবারিকভাবে।
জি। জি।
আমরা কিন্তু তার সাথে বিচ্ছেদ করি নাই। আমাদের যখন চাকরি থেকে বের করে দিলেন উনি পিওনাইলের মাধ্যমে, ওই যে বিচার করলেন গাজী গোলাম মোস্তফার ঘটনাকে কেন্দ্র করে, আমরা মেনে নিলাম। উনি নিজে রাখলেন আমাকে আর নূরকে।
স্যার এটা এটা আমার এই কোয়েশ্চেন একটা। এই কোয়েশ্চেনটা তাহলে করে ফেলি। আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপরে গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধব এরা।
বলো
এটার
না, গাজী গোলাম মোস্তফা নিজে নিজে হ্যাঁ নিজে
নিজে ছিল। আচ্ছা। তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। এ আপনি করেন।
আমার বউ বিচার চেয়েছিল,
জি, কন্টিনিউ করেন স্যার এবার।
হ্যাঁ, যে আপনি বিচার, আপনি প্রাইম মিনিস্টার, কারণ মুজিব
ঘটনাটা কি ছিল স্যার? ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বলেন স্যার।
এটা একটা মানে মজার ঘটনা। আচ্ছা তুমি শুনতে চাও, তুমি তো আমার বইতে লেখা আছে যদিও।
সবাই শুনতে চায় স্যার, সবাই। আমি একা না, সবাই শুনতে চায়।
ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন, তার নাম তাহমিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে, যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি, তার সাথে বিয়ে বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে।
তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম ভায়া মিডিয়া, ঠিক আছে ঠিক আছে। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো। তো কাকে রাখি আর কাকে বাদ দেই, এত মানুষের সাথে পরিচিতি। তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে। চলছে বিয়ার আসর। তখন আমার একমাত্র শালা, যার নাম বাপ্পি, ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো, ওখান থেকে ছুটিতে আসছে দেশে। He was also present in the ceremony. আমি আর নিমিত দুই পক্ষের মানে।